আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য একটা ডিসকাউন্ট অফার নিয়ে আসছি, যেটা হচ্ছে আমরা এই জমজমগুলো আগে বিক্রি করছি আপনার সাড়ে সাতশো, সাতশো নব্বই, সাতশো পঞ্চাশ। তবে এখন কিন্তু আমরা অফার প্রাইসে এই প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একবারে রিজনেবল প্রাইসে পেয়েছেন আমাদের কাছে। আর এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি দ্বারা তৈরি। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন আপনার ভালো লাগবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশনের চারটা চারটা করে কালার থাকবে। আপনি যেখান থেকে ইচ্ছা, যেই কালারটা ভালো লাগে আপনি ওই কালারটা নিতে পারবেন। আপনি এক এক পিস করেও নিতে পারবেন। মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি ব্যবসা স্টার্টিং করতে পারেন। আমরা দিচ্ছি আপনাদের সকল ধরনের সুযোগ সুবিধা। এই প্রোডাক্টটার রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর ওড়নাটা ওড়নাটা থাকবে একবারে ফ্রি সাইজ, আড়াই ভরে কিং সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন। আমরা আপনাদের আমাদের ঠিকানাটা বলে দিই, শোরুম ঠিকানা। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র দশ টাকা ভাড়া। আপনি বান্টি বাজার যমুনা ব্যাংকের সামনে এসে বাড়িতে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে কল দিলেই আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবে। যারা শোরুমে আসতে পারবেন না তারা কিন্তু বাড়িতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনি ভিডিও কলও দেখে দেখে নিতে পারবেন আপনার পছন্দের প্রোডাক্ট। ঢাকা এবং ঢাকার আশপাশ থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন তারা কিন্তু আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে প্রোডাক্ট ক্রয় করতে পারেন। ভাই, আমাদের কাছে যে শুধু এই ধরনের কালেকশন আছে তা কিন্তু না, আপনার শোরুমকে পুরো পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনারা আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু এইগুলার আরও অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, আপনি ভিডিও কলেও দেখে দেখে নিতে পারবেন আপনার পছন্দের প্রোডাক্ট।